বৌভাতের রাত্রে এক অভিনব উদ্যোগ। আপনারা দেখছেন Googly News. আটজন অনাথ শিশু সারা জীবন লেখাপড়ার দায়িত্ব নিলেন রাস্তার মাস্টারমশাই। আজ এক অন্যরকম বৌভাতের সাক্ষী রইল জামুরিয়ার রাজপুর নন্দীগ্রামের মানুষেরা। বৌভাতের মঞ্চ থেকে আটজন আদিবাসী সম্প্রদায়ের অনাথ শিশুদের সারা জীবনের লেখাপড়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন রাস্তার মাস্টারমশাই দীপনারায়ণ নায়ক। বিগত লকডাউন শুরুর পরপর এলাকায় অসহায় দরিদ্র শিশুদের শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদের পুষ্টিকর খাবার ও পোশাক দেওয়ার ব্যবস্থা করেছেন এই মাস্টারমশাই। শুধু তাই নয়, যেসব ক্ষুদে শিশুদের লেখাপড়া শিখিয়ে তাদের অভিভাবকদের স্বাক্ষর করার যে উদ্যোগ নিয়েছেন তিনি, তাতে তিনি সাফল্যও পেয়েছেন বলে তিনি দাবি করেছেন। আজ এই বৌভাতের মঞ্চ থেকে সেই সব শিশুরা তাদের অভিভাবকদের স্বাক্ষর করার কর্মসূচি গ্রহণ করেছিল এবং স্বাক্ষর করেছে, তাদের সম্মানের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি ষাটের ঊর্ধ্বের অভিভাবকরা যারা নিজের নাম পর্যন্ত লিখতে শেখেননি, তারা শিখেছে, তাদের সম্মান দেওয়া হয়েছে আজ এই প্রীতিভোজের মঞ্চ থেকে। এই ঘটনায় নজির গড়লেন রাস্তার মাস্টারমশাই। এই উদ্যোগকে সাধুবাদ জানালেন এলাকার বিশিষ্টজনেরা। দীপনারায়ণবাবু বলেন, দারিদ্রতা কী তা আমি জন্মের পর থেকেই দেখে আসছি। বাবা খুবই সামান্য টাকায় একটি ওষুধের দোকানের কর্মচারী ছিলেন। তিনি বলেন, বাবার মাসিক বেতন ছিল পাঁচশো টাকা, পরে সেটা তিন হাজার টাকা হয়ে কর্ম থেকে অবসর নেন তিনি। দেবনারায়ণবাবু বললেন, আমি কোনোদিন নতুন জামা বা বই
গতদিন আমাদের প্রীতিভোজ ছিল, সেখানে এই স্কুলের ছাত্রছাত্রীরাই ছিল আমাদের প্রধান এবং প্রথম অতিথি। আজকে আমরা এই তিলকা মাঝি আদিবাসী বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে সেই গ্রামে আমরা এসেছি, তাদের সাথে আমরা কথা বলেছি, দেখা করেছি। এখানকারই আটজন অনাথ শিশুকে আমরা তাদের পড়াশোনার ব্যয়ভার এই সমস্ত নিয়ে তাদের আমরা দত্তক নিয়েছি এবং যতদিন পারবো আমরা তাদের পাশে থাকবো। আমার স্বামী যেভাবে এই সমাজের সমস্ত উদ্যোগগুলি নিচ্ছেন তার সাথে আমি যতটা সম্ভব পাশে থাকবো এবং সমর্থন করে যাব।
কিনতে পারিনি। অন্যের দেওয়া পুরনো জামা প্যান্ট ও বই খাতা নিয়েই আমি পড়াশোনা করেছি। এই দারিদ্রতাকে সামনে থেকে দেখে আমি অসহায় শিশুদের দেখলেই তাদের সাহায্য করতে ইচ্ছা জাগে এবং করেও থাকি।
ঈশ্বরের ইচ্ছায় আমি সেই পেশার সঙ্গে যুক্ত হয়েছি। আমি চাই অসহায় শিশুদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করি, যাতে তারা লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং অন্যদেরকেও সাহায্য করতে পারে। তাই আমার সাধ্যমতো সামর্থ্যে রাস্তার মাস্টারমশাই প্রকল্প শুরু করি। এই প্রকল্পতে বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের দারিদ্র অসহায় ক্ষুদে শিশুদের নিয়ে পথ চলা শুরু করি। এই রাস্তায় নেমে যে শিশুদের আমি শিক্ষা দিতে পেরেছি, সেই ক্ষুদে শিশুরা তাদের অভিভাবকদের শিক্ষাদান করে স্বাক্ষর করেছে। তিনি বলেন, এর চেয়ে আর বড় কিছু পাওনা আমার কাছে কি হতে পারে? আমি সেই ক্ষুদে শিশুদের ও তাদের অভিভাবকরা যারা আজ স্বাক্ষরিত হয়েছেন তাদের প্রত্যেকেই সম্মান দেওয়ার ব্যবস্থা করেছি এই শুভ মঞ্চ থেকে। নববধূ ঝুমা নায়ক স্বামীর এই উদ্যোগকে সাধুবাদ জানায় এবং নিজেকে গর্বিত বলে মনে করেন। ঝুমা দেবী বলেন, স্বামীর এই কর্মে চিরকালই পাশে থাকব এবং সাহায্য করব ওনাকে।
কাল গিয়েছিলে ভোজ খেতে?
হ্যাঁ,
কেমন লেগেছে?
ভালো।
কি কি পেয়েছো?
ব্যাগ, স্লেট, খাতা, বই, ব্যাগ।
ভালো করে পড়াশোনা করবে তো?
হ্যাঁ। ওদিক ওদিক থেকে।
আজকে আমার যে বিয়ের বৌভাতের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আমার রাস্তার মাস্টার প্রকল্পের সঙ্গে যে সমস্ত স্টুডেন্টরা যুক্ত এবং যে সমস্ত গার্জেনরা যুক্ত, তারা প্রত্যেকেই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিল। আজ সেই সমস্ত শিশুদের যারা দীর্ঘদিন ধরে শিক্ষকতার ভূমিকা পালন করেছে, তাদের বাবা মায়েদের পড়িয়েছে, তাদেরকে উৎসাহিত করার জন্য একটা করে নূতন ব্যাগ, বই, খাতা, স্লেট, পেন্সিল যাবতীয় শিখন সামগ্রী তাদেরকে দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে যে সমস্ত গার্জেনরা পঞ্চাশ বছর, ষাট বছর, পঁয়ষট্টি বছর বয়সে এসে নূতন করে শিক্ষার আলোতে নিজেদেরকে আলোকিত করছে, নিজেরা নাম লেখা হাতে খড়ির সঙ্গে যুক্ত হয়েছে, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য নূতন শাড়ি এবং কম্বল তাদেরকে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকে খুবই আনন্দিত আজকের এই অনুষ্ঠানে থাকতে পেরে। এবং একই সঙ্গে যে আটজন অনাথ বাচ্চা রয়েছে, সেই আটজন অনাথ বাচ্চার দত্তক নেওয়া হচ্ছে, কারণ তারাই আমার প্রথম সন্তান। আমার নাম দীপনারায়ণ নায়ক, আমি তিলকামাঝি আদিবাসী প্রাথমিক বিদ্যালয় জামুরিয়া এক চক্রের শিক্ষক।